আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor। এক ব্যক্তি আল্লাহর নির্দেশ উপেক্ষা করে এবং তার পিতামাতার আহ্বান শোনে না। কোরআনে বলা হয়েছে, এমন লোক আছে যে তার পিতামাতাকে বলে, তোমরা কি আমাকে ভয় দেখাতে চাও যে আমাকে আবার উঠানো হবে, যদিও আমার পূর্বে বহু পুরুষ শেষ হয়েছে আর তাদেরকে আবার উঠানো হয়নি? তখন তার পিতামাতা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, দুর্ভোগ তোমার জন্য, বিশ্বাস করো আল্লাহর কথাই সত্য। কিন্তু সে বলে, এ তো সেকালের উপকথা ছাড়া আর কিছুই নয়। সূরা আহকাফ আয়াত সতেরো। সবাইকে আসমান ও জমিনের সৃষ্টি সম্পর্কে ভাবার পরামর্শ দেওয়া হয়েছে। কেউ এ ব্যাপারে চিন্তা করলে সত্যে পৌঁছাতে সক্ষম হবে। কোরআনে আছে, আকাশ ও পৃথিবী আর উভয়ের মধ্যবর্তী সব কিছুই আমি যথাযথভাবে নির্দিষ্ট কালের জন্য সৃষ্টি করেছি, কিন্তু অবিশ্বাসীরা তাদেরকে যে বিষয়ে সতর্ক করা হয়েছে তা অবজ্ঞা ভরে অস্বীকার করে। বলে, তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকো তাদের কথা ভেবে দেখেছ কি? তারা পৃথিবীতে কিছু সৃষ্টি করে থাকলে তোমাকে তা দেখাও, অথবা আকাশের সৃষ্টিতে কি তাদের কোনো অংশ আছে? যদি থাকে, এর সমর্থনে পূর্ববর্তী কোনো কিতাব বা ঐতিহ্যগত কোনো জ্ঞান থাকলে তোমরা তা উপস্থিত করো, যদি তোমরা সত্যবাদী হও। সূরা আহকাফ আয়াত তিন এবং চার। আদ জাতি আল্লাহর নির্দেশ প্রত্যাখ্যান এবং আল্লাহর সঙ্গে কুফরি করে, সেই বিবরণ কোরআনে এসেছে। স্মরণ করো আদ জাতির ভাই হুদের কথা, যার আগে ও পরে সতর্ককারীরা এসেছিল। সে তার আহকাফবাসী সম্প্রদায়কে এ বলে সতর্ক করেছিল, আল্লাহ ছাড়া কারো উপাসনা করো না, তোমাদের জন্য আমার মহাদিনের শাস্তির ভয় হয়। বাবা মায়ের ব্যাপারে, বিশেষ করে মায়ের ব্যাপারে উপদেশ রয়েছে। কোরআনে আছে, আমি মানুষকে তার পিতামাতার সঙ্গে ভালো ব্যবহারের নির্দেশ দিয়েছি। কষ্ট করে তার জননী তাকে গর্ভে ধারণ করেছে, কষ্ট করে তাকে প্রসব করেছে, তার দুধ ছাড়ানো পর্যন্ত তিরিশ মাস কষ্ট করে তাকে বহন করেছে। ক্রমে সে যখন সমর্থ হয় ও চল্লিশ বছরে পৌঁছে তখন বলে, হে আমার প্রতিপালক, তুমি আমাকে শক্তি দাও যাতে আমি তোমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি, আমাকে ও আমার পিতামাতাকে তুমি যে অনুগ্রহ করেছ তার জন্য, আর যাতে আমি সৎকর্ম করতে পারি যা তুমি পছন্দ করো। আমার সন্তান সন্ততিকে সৎকর্মপরায়ণ করো। আমি তোমার ওই দিকে মুখ ফেরালাম ও তোমার কাছে আত্মসমর্পণ করলাম। আয়াত পনেরো। তারা বলেছিল, তুমি কি আমাদের দেবদেবীর পূজা থেকে আমাদেরকে বিরত করতে এসেছ? তুমি সত্যবাদী হলে আমাদেরকে যার ভয় দেখাচ্ছ তা নিয়ে এসো। সে বলল, এর জ্ঞান তো কেবল আল্লাহরই, আমি যা নিয়ে প্রেরিত হয়েছি কেবল তাই তোমাদের কাছে প্রচার করি।
আমি দেখছি তোমরা তো এক অবুঝ সম্প্রদায়। তারপর যখন তারা দেখল এক মেঘ তাদের উপত্যকার কাছে এসে পড়েছে, তখন তারা বলতে লাগলো, এ মেঘ আমাদের বৃষ্টি দেবে। হুদ বলল, এই তো সেই জিনিস যা তোমরা তাড়াতাড়ি আনতে চেয়েছো, এ তো এক দারুণ শাস্তির ঝড় বয়ে নিয়ে আসছে। আল্লাহর নির্দেশে এসব কিছু ধ্বংস করে দেবে। তারপর তাদের পরিণাম এই হলো যে তাদের বসতবাড়িগুলো ছাড়া আর কিছুই রইল না। এভাবে আমি অপরাধী সম্প্রদায়কে প্রতিফল দিয়ে থাকি। আমি তাদেরকে যে প্রতিষ্ঠা দিয়েছিলাম তোমাদেরকে তা দিইনি। আমি তাদেরকে দিয়েছিলাম কান, চোখ ও হৃদয়, কিন্তু তাদের কান, চোখ ও হৃদয় তাদের কোনো কাজে আসেনি, কেননা তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছিল। যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত তাই তাদের ঘিরে ফেলল। আয়াত একুশ থেকে ছাব্বিশ। এসব কথা বলা হয়েছে সূরা আহকাফে। সূরা আহকাফ পবিত্র কোরআনের ছেচল্লিশতম সূরা। এই সূরায় আল্লাহর কাছ থেকে পবিত্র কোরআন অবতীর্ণ হওয়ার ঘোষণা দিয়ে একত্ববাদের উপর গুরুত্ব আরোপ করে শিরকের কঠোর সমালোচনা করা হয়েছে। মক্কায় অবতীর্ণ পঁয়ত্রিশ আয়াত বিশিষ্ট সূরা আহকাফে আল্লাহর একত্ববাদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত ও আখিরাত, মক্কার অবিশ্বাসীদের গোমরাহ, জিদ, গর্ব ও অহংকার, গোমরাহির ফলাফল সম্পর্কে কাফিরদের সতর্ক বার্তা, মা বাবার অনুগত বিশ্বাসী সন্তান এবং মা বাবার অবাধ্য সন্তানের বিবরণ রয়েছে। আদ জাতি এবং তাদের ধ্বংসের ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে কোরআন শুনে জিনদের মুগ্ধ হওয়ার কাহিনী বর্ণনা রয়েছে।